আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। শুরু করতে যাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোড। তো আমরা গতকালকে আমাদের এখানে বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি যেসব মেয়ে আছে সেসব মেয়ে নিয়ে আমরা আসলে আলোচনা করেছিলাম। তো যারা আমাদের গত পর্বটি মিস করেছেন তাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা আমাদের এই পর্বটি দেখতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্টে আমরা আরও একটি পর্ব করতে বাধ্য হচ্ছি এই বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি মহিলাগুলোকে নিয়ে। আমাদের কাছে আসলে হাজার হাজার এমন সিভি রয়েছে, আমরা যদি এমন পর্ব বানাই তাহলে হচ্ছে অনেক পর্ব হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে মূলত আমরা আজকে এই পর্বটি দ্বিতীয় পর্ব বানাচ্ছি। আমাদের এই বন্ধন মিডিয়ার সুনাম পুরো বাংলাদেশে রয়েছে। প্রায় ৫৮ বছরের পুরনো আমাদের এই প্রতিষ্ঠান, প্রায় ২৯,০০০-এরও বেশি বিয়ে শাদী সম্পন্ন হয়েছে আমাদের এই প্রতিষ্ঠানের দ্বারা। বাংলাদেশে এত বড় প্রতিষ্ঠান আপনারা একটিও খুঁজে পাবেন না। আর আমাদের এই ম্যারেজ মিডিয়ার কর্ণধার আমাদের চেয়ারম্যান সাহেব গোলাম মাওলা সাহেব, ওনার সুনাম পুরো বাংলাদেশে রয়েছে, আপনারা সবাই ওনাকে চেনেন। যারা বন্ধন মিডিয়া সম্পর্কে জানেন তারা এক নামে ওনাকে চেনেন। তো আমাদের এই বন্ধন মিডিয়ায় আপনারা জানেন একটা ডিসকাউন্ট চলছে, ৫,০০০ টাকা ডিসকাউন্ট। আমাদের প্রতি মাসে যে রেগুলার যে আমাদের রেজিস্ট্রেশন ফি সেটা হচ্ছে ১৫,০০০ টাকা, এখন সেটি কমিয়ে ১০,০০০ টাকা আনা হয়েছে। মাত্র ১০,০০০ টাকাই আপনারা চাইলে পাত্রপাত্রীর সন্ধান করতে পারবেন এখানে। এরপরে আর একটি টাকা খরচ করতে হবে না, বিয়ের আগ পর্যন্ত আমরাই সব খরচ বহন করব। বুঝতে পারছেন, এত বড় সুযোগ আমাদের বন্ধন মিডিয়ার কেরিয়ারে কখনোই দেওয়া হয়নি। যারা এই সুযোগটি লুফে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই অফারটি আপনারা লুফে নিতে পারবেন। আমাদের রমজান মাস শেষ হয়ে গেলে আমরা কিন্তু আর এই অফারটি রাখবো না, আমাদের আবারও ১৫,০০০ টাকা রেজিস্ট্রেশন ফি হয়ে যাবে। যারা এই ৫,০০০ টাকা ডিসকাউন্ট নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই অফারটি লুফে নিতে পারবেন। তো আর দীর্ঘায়িত করছি না, চলুন আমরা আজকের পর্বটি শুরু করি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমে এই মেয়েটি দেখুন। এই মেয়েটির জন্ম হচ্ছে ১৯৮৮ সালে। মেয়েটির হাইট ৫ ফুট ২ ইঞ্চি। মেয়েটি BBA MBA complete করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। মেয়ে দেখতে খুবই সুন্দর, খুবই ফর্সা এবং এই মেয়েটি হচ্ছে ডিভোর্সি। যারা ডিভোর্সি মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েদের উত্তরা ১০ নম্বর সেক্টর রানাভোলাতে ১০তলা বাড়ি রয়েছে।
মেয়েরা ঢাকার স্থানীয়। যারা স্থানীয় মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি যেহেতু ডিভোর্সি, এই মেয়েকে বিয়ে করতে হলে আপনি ডিভোর্সি অথবা আনমেরিড হলেও চলবে। ছেলের যদি একটি বাচ্চা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, মেয়েটি ছেলের বাচ্চাকে আপন করে নিতে পারবে। শুধু তাদের শর্ত একটি ভদ্র নম্র ভালো ছেলে হতে হবে এবং ছেলের যদি একটি চাকরি থাকে ওনাদের জন্য ভালো হয়। তো যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন, তাহলে এই মেয়েটি সন্ধান করতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1987 সালে। মেয়েটির হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি দেখতে উজ্জ্বল ফর্সা এবং খুবই স্মার্ট একটি মেয়ে। মেয়েটি BBA MBA complete করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। এখন একটি বেসরকারি প্রতিষ্ঠানে ব্যাংকার হিসেবে কর্মরত আছেন। যারা ব্যাংকার পাত্রী চাচ্ছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। আপনারা জানেন ব্যাংকার পাত্রীদের অনেক ডিমান্ড থাকে, তারা চাইলেই যে কোনো সময় লোন নিয়ে যে কোনো জায়গায় বাড়ি করতে পারে। এছাড়াও মেয়েদের মগবাজারে 10তলা ফাউন্ডেশন দিয়ে 5তলা একটি বাড়ি রয়েছে। যাত্রাবাড়িতে নিজেদের একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটি নোয়াখালীর মেয়ে। যারা নোয়াখালীর মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। খুবই সুন্দর সুশ্রী একটি মেয়ে। এমন সুন্দর মেয়ে আপনারা আর কোনো মিডিয়াতে পাবেন না, শুধুমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন তারা দ্রুত বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম 1989 সালে। মেয়েটির হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই ফর্সা এবং খুবই ধার্মিক টাইপের মেয়ে। যারা ধার্মিক টাইপের মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি গাজীপুরের স্থানীয়। যারা গাজীপুরের স্থানীয় মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। মেয়েদের উত্তরা 13 নম্বর সেক্টরে নিজেদের একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও গাজীপুরেও নিজেদের বাড়ি রয়েছে। এই মেয়েটির জন্য শুধুমাত্র ভদ্র নম্র একটা ছেলে দরকার। ছেলের শিক্ষাগত যোগ্যতা একটু কম থাকলে হবে, কিন্তু ছেলের একটি চাকরি থাকতে হবে। মেয়েটি মূলত বিধবা একটি মেয়ে। মেয়ের স্বামী মারা গেছে। আল্লাহ তাআলার নিয়তি যে একজন মানুষ মারা যাওয়া, তো ওনার স্বামী মারা গেছেন, তার ভাগ্যে এটা ছিল। এখন এমন একটি ছেলে চাচ্ছেন, ছেলের যদি একটি বাচ্চাও থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, উনি এই বাচ্চাকে আপন করে নিতে পারবে। তো যারা এই মেয়েটিকে দেখতে চাচ্ছেন তারা দ্রুত বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1987 সালে। মেয়েটির হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি দেখছেন খুবই হাসি খুশি, খুবই সুন্দর মেজাজের একটি মেয়ে। যারা হাসি খুশি মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে দেখতে পারেন। মেয়েটিকে আপন করে নিলে আপনার সংসারও সুখের হবে। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। এখন মাল্টিন্যাশনাল কোম্পানিতে অফিসার হিসেবে কর্মরত আছেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই ফর্সা আর মেয়েটি খুবই ধার্মিক মাইন্ডেড মেয়ে। আর মেয়েটির দেশের বাড়ি হচ্ছে নরসিংদীতে। নরসিংদীতে নিজেদের বাড়িও রয়েছে। এছাড়াও উত্তরা ৭ নম্বর সেক্টরে লেক ড্রাইভ রোডে নিজের নামে একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটি মূলত ডিভোর্সি একজন মহিলা। যারা ডিভোর্সি মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। ছেলের যদি একটি বাচ্চা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, মেয়েটি আপন করে নিতে পারবে। এবং মেয়েটি হচ্ছে একজন বন্ধ্যা মেয়ে, মেয়েটির কোনো ছেলে মেয়ে হবে না। যদি ছেলের কোনো ছেলে মেয়ে থেকে থাকে তাহলে হচ্ছে মেয়েটি আপন করে নিতে পারবে, নিজের যেহেতু সন্তান নেই। তো যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপরে মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে ১৯৮৮ সালে। মেয়েটির হাইট ৫ ফুট ১ ইঞ্চি। মেয়েটি বিএসসি কমপ্লিট করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। এখন মেয়েটি বেক্সিমকোতে কর্মরত আছেন অফিসার হিসাবে। যারা চাকরিজীবী মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি মূলত ডিভোর্সি এবং বন্ধ্যা একজন মহিলা। যারা ডিভোর্সি বন্ধ্যা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। এই মেয়ের ধানমন্ডিতে নিজের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও নোয়াখালীতে নিজেদের বাড়ি রয়েছে। মেয়ের তেমন কোনো চাহিদা নেই, শুধুমাত্র ছেলে শিক্ষিত হতে হবে, ভদ্রনম্র হতে হবে। ছেলের একটি চাকরি থাকলে মেয়ের জন্য অনেক ভালো হয়। মেয়ে যেহেতু বন্ধ্যা, মেয়েটির শর্ত হচ্ছে যে ছেলেকে বিয়ে করবে তার অবশ্যই ছেলে মেয়ে থাকতে হবে। যদি ছেলে মেয়ে থেকে থাকে তাহলে সেই ছেলে মেয়েকে সে আপন করে নিতে পারবে। যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন তারা আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপরে আরও একটি মেয়ে দেখুন, এই মেয়েটি হচ্ছে নরসিংদীর মেয়ে। মেয়ের জন্ম ১৯৮৭ সালে। মেয়ের হাইট ৫ ফুট ২ ইঞ্চি। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই ফর্সা, খুবই স্মার্ট একটি মেয়ে। মেয়েটি বাংলাদেশের অনেক বড় একটি প্রতিষ্ঠান স্কয়ার কোম্পানিতে কর্মরত আছেন HR হিসাবে। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট একটি মেয়ে। যারা চাকুরিজীবী মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি মূলত বিধবা একজন মহিলা। যারা বিধবা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। দক্ষিণখানে নিজেদের আটতলা একটি বাড়ি রয়েছে। এছাড়াও নরসিংদীতে মেয়ের নামে জায়গা জমিনের কোনো অভাব নেই। মেয়েটি যেহেতু বিধবা মহিলা, মেয়ের কোনো বাচ্চা নেই। যারা বিধবা মহিলা এবং বাচ্চা নেই এমন কোনো মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি দেখতে খুবই লক্ষ্মী হবে, খুবই সাংসারিক হবে। যে সংসারে যাবে সেই সংসারকে আগলে রাখবে। তারা দেখতেই পাচ্ছেন মেয়েটি দেখতে খুবই সুন্দর। যারা এমন মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটির সন্ধান করতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটি দেখুন, এই মেয়েটি জন্ম হচ্ছে ১৯৮৫ সালে। মেয়েটির হাইট ৫ ফুট ৩ ইঞ্চি। মেয়েটি খুবই সহজ সরল টাইপের একটি মেয়ে। যারা সহজ সরল বিধবা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। মেয়েটির স্বামী মারা গেছে। মেয়েটির উত্তরা 10 নম্বর সেক্টরে নিজের নামে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও এই মেয়েটি হচ্ছে লক্ষ্মীপুরের মেয়ে। যারা লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালী মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে দেখতে পারেন। লক্ষ্মীপুরে নিজেদের অগাধ জমি জমা আছে। এই মেয়েটি বাবা মার একমাত্র সন্তান। যারা বাবা মার একমাত্র সন্তান এমন খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। মেয়েটির কোনো সন্তান নেই। যদি ছেলের কোনো সন্তান থেকে থাকে তাহলে মেয়েটি আপন করে নিতে পারবে। ছেলে চাইলে মেয়েটিকে নিয়ে নিজের কাছে রাখতে পারবে, অথবা ছেলে যদি চায় মেয়ের সাথে উত্তরা 10 নম্বর সেক্টরে নিজেদের ফ্ল্যাটে থাকবে তাহলে থাকতে পারবে। যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া যোগাযোগ করতে পারেন, তাহলে এই মেয়েটিকে আপন করে নিতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1988 সালে। মেয়েটির হাইট 5 ফুট 7 ইঞ্চি। বুঝতে পারছেন মেয়েটির হাইট অনেক। যারা 5 ফুট 7 ইঞ্চি 8 ইঞ্চি মেয়ে খুঁজছেন, অনেক হাইটের মেয়ে খুঁজছেন, তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট। যদি সরাসরি মেয়েকে দেখেন তাহলে পছন্দ না করে ফেরত যেতে পারবেন না। মেয়েটি একজন মার্চেন্ডাইজার মেয়ে, বুঝতে পারছেন মার্চেন্ডাইজারের ডিমান্ড অনেক, তাদের বেতনও অনেক। যারা মার্চেন্ডাইজার মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে দেখতে পারেন। মেয়েটি BBA MBA complete করেছেন বেসরকারি একটা ইউনিভার্সিটি থেকে। এখন মার্চেন্ডাইজার হিসেবে কর্মরত আছেন স্বনামধন্য একটি মাল্টিন্যাশনাল ফ্যাক্টরিতে। মেয়েটির উত্তরা 4 নম্বর সেক্টরে নিজেদের ফ্ল্যাট রয়েছে। এছাড়াও এই মেয়েটি হচ্ছে টাঙ্গাইলের মেয়ে। টাঙ্গাইলে তাদের অগাধ সম্পত্তি। মেয়েটি মূলত ডিভোর্সি একজন মহিলা। যারা এমন ডিভোর্সি মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। এই মেয়েটির সাথে যার বিয়ে হয়েছিল পাত্র নেশা করত, প্লাস পাত্রের অনেক সমস্যা ছিল, যার কারণে তাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। মেয়েটির কোনো দিক থেকে কোনো সমস্যা নেই, এখনও বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। যারা এমন মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে দেখতে পারেন। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই লক্ষ্মী। যারা সাংসারিক মেয়ে খুঁজছেন তারা এই মেয়েটিকে দেখতে পারেন। আপনার সংসার সুখের হবে এবং সংসারে অভাব থাকবে না, যেহেতু মেয়ে মার্চেন্ডাইজার। তো যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1983 সালে। মেয়েটির হাইট 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি গাজীপুরের স্থানীয় মেয়ে। যারা গাজীপুরের স্থানীয় মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারবেন। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। এখন সরকারি প্রাইমারি স্কুলে কর্মরত আছেন। যারা সরকারি চাকরিজীবী মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি দেখতে উজ্জ্বল, ফর্সা, সুন্দর এবং সাংসারিক। মেয়েটি মূলত বিধবা একটি মহিলা। যারা বিধবা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটির সন্ধান করতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটির জন্ম হচ্ছে 1987 সালে। মেয়েটির হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি দেখতে খুবই সুন্দর। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন উত্তরা ইউনিভার্সিটি থেকে। মেয়েটি ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন।
মেয়েটি দেখতে খুবই সুশ্রী এবং সাংসারিক টাইপের একটি মেয়ে। মেয়েটি মূলত বিধবা একটি মহিলা। যারা বিধবা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়ে খুবই সাংসারিক হবে, যে সংসারে যাবে সেই সংসারকে আপন করে নিবে। ছেলের যদি একটি বাচ্চা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। মেয়েটি ঢাকার স্থানীয় মেয়ে। যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। আজমপুরে নিজেদের পাঁচতলা বাড়ি রয়েছে। এছাড়াও দক্ষিণখানে নিজেদের একটি ফ্ল্যাট রয়েছে। যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন। মেয়েটি সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। তো মেয়েটি চাকরিজীবী, প্লাস হচ্ছে গাড়ি বাড়ির দিক থেকে কোনো অভাব নেই। বুঝতে পারছেন এই মেয়ের ডিমান্ড অনেক। এই মেয়ের জন্য এমন একজন পাত্র দরকার, ছেলে কম শিক্ষিত হলেও চলবে, ছেলের একটি বাচ্চা থাকতে হবে, যেহেতু মেয়ের কোনো বাচ্চা নেই, মেয়েটি বন্ধা। ছেলের অগাধ সম্পত্তি না থাকলে হবে, ছেলে অবশ্যই ভদ্রনম্র হতে হবে। ছেলে যদি একটি চাকরি থাকে সেক্ষেত্রে মেয়ের জন্য ভালো হয়। ছেলে চাইলে মেয়ের সাথে থাকতে পারবে, অথবা ছেলে যদি নিজের কাছে রাখতে চায় সেক্ষেত্রে হচ্ছে নিজের কাছে রাখতে পারবে। যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন তারা বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। এই মেয়েটির জন্ম হচ্ছে 1992 সালে। মেয়েটির হাইট 5 ফুট 6 ইঞ্চি। মেয়েটি দেখতে অনেক লম্বা। যারা লম্বা স্লিম ফিগার সুন্দর মেয়ে খুঁজছেন তারা আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন। এমন সুন্দর মেয়ে আপনারা আর কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন মেয়েটা খুবই সুন্দর, খুবই ফর্সা এবং লম্বা স্লিম টাইপের মেয়ে। যারা এমন মেয়ে খুঁজতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেয়েদের ধন সম্পত্তির দিক থেকে কোনো দিক থেকে কোনো অভাব নেই। মেয়েদের পূর্বাচলে, বনানীতে, উত্তরা এবং নিকুঞ্জে প্রত্যেকটি জায়গায় ফ্ল্যাট রয়েছে, বাড়িঘর রয়েছে। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই ফর্সা। মেয়েটির 11 নম্বর সেক্টরে থানার সামনে নিজেদের 7তলা একটি বাড়ি রয়েছে। মেয়েরা মূলত 4 বোন, কোনো ভাই নেই। এই অগাধ সম্পত্তির মালিক এই 4 বোনই। যাদের ভাই নেই মূলত হচ্ছে বোনরাই সব কিছুর মালিক হয়ে থাকে। তো আপনারা জানেন মেয়েটির অগাধ সম্পত্তি। মেয়েটি ডিভোর্সি মহিলা। মেয়েটি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। যারা এই মেয়েকে সন্ধান করতে যাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপর মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1987 সালে। মেয়েটির হাইট 5 ফুট 5 ইঞ্চি। যারা 5 ফুট 5 এমন মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। মেয়েটি দেখতে পাচ্ছেন হাসি খুশি একটি মেয়ে, যেই সংসারে যাবে সেই সংসারকে এমন হাসি খুশি রাখবে। এই মেয়ের একটি বাচ্চা রয়েছে। যারা এই মেয়ের বাচ্চাকে আপন করে নিতে পারবেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। মেয়েটি নরসিংদীর মেয়ে, নরসিংদীতে নিজেদের বাড়িঘর রয়েছে। এছাড়াও 7 নম্বর সেক্টরে নিজেদের ফ্ল্যাট রয়েছে। তো ছেলে চাইলে মেয়ের ফ্ল্যাটে থাকতে পারবে। ছেলে যদি একটি বাচ্চা থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, মেয়েটি আপন করে নিবে, নিজের বাচ্চার মতোই দেখবে। খুবই সাংসারিক হবে। যারা সাংসারিক টাইপের মেয়ে খুঁজছেন এবং নরসিংদীর মেয়ে খুঁজছেন তারা চাইলে মেয়েটি দেখতে পারেন। তো যারা এই মেয়েটিকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাহলে এই মেয়েটির সন্ধান করতে পারবেন। তারপরে মেয়েটি দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1972 সালে। এই মেয়েটির হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি দেখতে উজ্জ্বল ফর্সা, খুবই সুন্দর, আপনাদের দেখলেই পছন্দ হবে এই মেয়েটিকে।
মেয়েদের গুলশানে নিজেদের ফ্ল্যাট রয়েছে, ঢাকার মেয়ে। যারা এমন ঢাকার মেয়ে খুঁজছেন তারা চাইলে মেয়েটিকে দেখতে পারেন। তারপরে দেখুন, এই মেয়েটির জন্ম হচ্ছে 1987 সালে। মেয়েটির হাইট 5 ফুট 4 ইঞ্চি। মেয়েটি BBA MBA complete করেছেন বেসরকারি একটি ইউনিভার্সিটি থেকে। মেয়েদের মিরপুরের পল্লবীতে নিজেদের পাঁচতলা বাড়ি রয়েছে। এছাড়াও ধানমন্ডিতে নিজেদের একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটি দেখতে খুবই সুন্দর, খুবই সুশ্রী একটি মেয়ে, দেখতেই পাচ্ছেন। মেয়েটিকে দেখলেই আপনার পছন্দ হবে। মেয়েটি মূলত ডিভোর্সি এবং বন্ধা একজন মহিলা। যারা এবং বন্ধা মহিলা খুঁজছেন তারা চাইলে এই মেয়েটিকে সন্ধান করতে পারেন। এছাড়াও অনেক মেয়ে আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মেয়ে। এছাড়া অনেক মেয়ে আছে আমাদের কাছে যেগুলো একবার দেখিয়ে আমরা কমপ্লিট করতে পারবো না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মেয়ে রয়েছে আমাদের কাছে। তো যারা এই মেয়েগুলোকে সন্ধান করতে চাচ্ছেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন। তো আমরা আসলে আমাদের কাছে এত পরিমাণ সিভি রয়েছে যেগুলো আসলে আমরা একটি পর্ব দুইটি পর্ব কেন, আমরা যদি আরো অনেকগুলো পর্ব করি তাহলে ওগুলো দেখানো সম্ভব নয়। অসংখ্য মেয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুশ্রী। এমন সুন্দর সুন্দর মেয়েগুলো আমরা শুধুমাত্র হচ্ছে এই বন্ধন মিডিয়াতে পাবেন, অন্য কোনো মিডিয়াতে পাবেন না। দেখতে পাচ্ছেন কোনো দিক থেকে কোনো অভাব নেই। খুব সুন্দর একটি মেয়ে। আরো একটি মেয়ে দেখুন, খুবই সুন্দর মেয়ে। এই মেয়েগুলো শুধুমাত্র আপনারা বন্ধন মিডিয়াতে পাবেন। আমি ছবি সিভি আসলে পড়ে শোনাতে পারছি না, তো আপনারা শুধু মেয়েগুলোই দেখেন। খুবই সুন্দর সুন্দর মেয়ে এখানে পাবেন, স্লিম ফিগার, সুন্দর। যারা মেয়ে খুঁজছেন তারা চাইলে এই মেয়েটি দেখতে পারেন। যারা বন্ধা মেয়ে খুঁজছেন, যারা ডিভোর্সি মেয়ে খুঁজছেন, বাচ্চা হবে এমন মেয়ে খুঁজছেন, তারা চাইলে আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন, তাহলে এই মেয়েগুলো সন্ধান করতে পারবেন। তো অসংখ্য সিভি রয়েছে এমন আমাদের কাছে, যেগুলো আসলে আমি একবার দেখিয়ে কমপ্লিট করতে পারবো না। এখনো দেখতে পাচ্ছেন অনেকগুলো সিভি আমাদের কাছে রয়েছে। তো এগুলো ছাড়াও আমাদের ফাইলে এত পরিমাণ সিভি রয়েছে আমরা আসলে একবার দেখিয়ে কমপ্লিট করতে পারবো না। তো যারা আমাদের এখানে পাত্রপাত্রী সন্ধান করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে পাত্রপাত্রী সন্ধান করতে পারবেন। আপনারা অনেক জায়গায় যাচ্ছেন, অনেক মিডিয়াতে যাচ্ছেন, যেখানে আসলে আপনারা টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে কোনো ফলাফল পান না। আমাদের এখানে কোনো প্রকার ছলচাতুরি নেই, আমরা খুবই স্বচ্ছ। যে কোনো ক্লায়েন্টকে আমরা খুব যত্ন সহকারে দেখি। যে কোনো জায়গায় দেখবেন আপনারা টাকা পয়সা জমা দিবেন, আপনাদের একটি মেয়ে দেখাবে, দুটি মেয়ে দেখাবে, এরপরে অফ করে দিবে অথবা ফোন নাম্বার অফ থাকে। যে কোনো মিডিয়াতে এই অবস্থাই করে। শুধুমাত্র এই বন্ধন মিডিয়াতে পাবেন, যেখানে আপনারা হেল্পলাইন নাম্বারে সবসময় আপনারা আমাদের পাবেন। আমরা সবসময় আপনাদের কাজে নিয়োজিত, আমরা সবসময় ক্লায়েন্টের খেয়াল রাখি। আমাদের এখানে 29,000-এর বেশি বিয়ে শাদী সম্পন্ন হয়েছে, বুঝতে পারছেন আমাদের খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। যারা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে পাত্রপাত্রী সন্ধান করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খুবই সোজা, উত্তরা 9 নম্বর সেক্টর, বাড়ি নাম্বার 16, সাথে C number road, Uttara house building নামলে সহজেই আমাদের এই অফিসে আসা যায়। মমতাজ মহল কমিউনিটি সেন্টারের ঠিক পাশে আমাদের এই অফিসের অবস্থান। নর্থ টাওয়ার এবং মাস্কো প্লাজা থেকে সরাসরি আমাদের অফিস দেখা যায়। যারা আমাদের অফিসে আসতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিন, তাহলে আমাদের সন্ধান করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।